হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস ওয়ানে বাংলা বইয়ের পাঠ বিশ নিয়ে কথা বলবো। আর আগামীতে গত আগের ভিডিওতে আমরা পার্ট উনিশ নিয়ে অলরেডি ভিডিও দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা ওই ভিডিওগুলা দেখে নিবে, ঠিক আছে? তো আজকে আমরা পার্ট আট বিশ নিয়ে কথা বলবো। চলো দেখি পার্ট বিশে কি কি বর্ণ আমরা দেখতে পাচ্ছি। পার্ট বিশে আমরা দেখতে পাচ্ছি চ, ছ, জ, ঝ, নিয়। কি? চ, ছ, জ, ঝ, নিয়। এই কটা ওয়ার্ড, এই কটা অক্ষর দিয়ে আমরা একটা করে শব্দ শিখবো প্রথমে, তারপরে এই শব্দগুলো থেকে একটা করে বাক্য লেখার চেষ্টা করব। তো চলো দেখি প্রথমে কি আছে। চ, চতে আমরা কি দেখবো? চ, ক, চক, চ, ক, চক। তাহলে কি চক দিয়ে চক, চক দিয়ে লেখা পড়ি, চক দিয়ে লেখা পড়ি। ওকে, তারপর কি দেখতে পাচ্ছি বন্ধুরা? তারপর দেখতে পাচ্ছি আমরা ছ, ছতে ছন, ছ ন ছন, ছন দিয়ে ঘর গড়ি। গড়ি মানে কি? তৈরি করারে, তৈরি করারই একটা জিনিস, তৈরি করা যেটা বলে সে মানে গড়ি অর্থ তৈরি করা, বা তৈরি করা যেটা গড়ি, গড়িও সেটাও। ওকে ওকে তারপরে দেখি জ, জতে কি হয়? জগ, জগ, জগ থেকে জল ঢালো, জগ থেকে কি বলতেছে? জল ঢালতে, মানে জল অর্থ পানি ঢালতে বলছে। ওকে, তারপর কি দেখতে পাচ্ছি আমরা বন্ধু? তারপর দেখতে ঝ, ঝতে ঝড়, ঝড় আসে মেঘ কালো, মানে ঝড় আসে মেঘ কালো। ঝড় যখন আসে তার মেঘটা কিরকম থাকে? অনেক কালো হয়ে যায়। নিয়, নিয়তে কি? মিউ মিউ ডেকে যায় বিড়াল আঙিনায়, মিউ ডেকে যায় কি? বিড়ালটা আঙিনায় ডেকে যায়। ওকে, তারপর দেখো বন্ধুরা আরো কয়েকটা ওয়ার্ড আছে। চ দিয়ে কি হতে পারে? চশমা, ছ দিয়ে ছই, ছই নৌকার হিসেবে, জ দিয়ে জল, ঝ দিয়ে ঝর্ণা এবং ইউ দিয়ে মিয়া। সো এখানে চ, ছ, জ, ঝ কীভাবে সুন্দর মতো লিখতে হয় সেটা দিয়ে দিয়েছি। সো চেষ্টা করবো ভিডিও এই লেখাগুলো তোমরা শেষ করতে বাসায়। ওকে, আর আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।